মন্দিরে যাও, পুজো দিয়ে আসো আর পার্কে ঘুরে আসো, আর পরের দিন মেলাতে যাব। লাইনের ট্যাঙ্কি ফেটে গেছে, মানে কি বলবো। আর কি বলতো, একটা মেলা হোক আর বাড়ির পুজো হোক, বাড়ির মেয়ে না থাকলে সেটা। গুড মর্নিং, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, জয় বাবা লোকনাথের কৃপায় সুস্থ আছি। আর দেখতে পাচ্ছ সারা দিন ধরে বৃষ্টি লেগে গেছে। ভাবছিলাম যে আজকে রথের একটু মেলাতে ঘুরতে যাব, তো যেভাবে বৃষ্টি চলতে শুরু করেছে, মানে রথের হয়তো মেলাগুলো যে বসেছে সেগুলো হয়তো উঠে যাবে, কারণ টানা এরকম মানে বৃষ্টি হতেই আছে তিন চার দিন ধরে। তো আজকে আমি ভাবলাম যে ভিডিওটা করি, তো কপালে যদি থাকে তো আজকে মেলা দেখা হবে। তো বিকেলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা দিয়েছে, তাই হচ্ছে আমি তোমাদের দাদা ভাই আমার ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে চলে এসেছি। আর জোলাপিগুলো দেখে লোভ লাগছে, যাওয়ার সময় নিয়ে যাব। আর বুঝতেই পারছি না মানে কোনটা দিয়ে শুরু করব কোনটা দিয়ে শেষ করব। চারপাশটা এত সুন্দর লাগছে না কি বলবো। তো এইটা নিয়ে আমার তিনবার হলো মেলায় আসা। ফার্স্ট আমি যে ব্লগটা ছেড়েছি সেটা হচ্ছে জগন্নাথকে যখন হচ্ছে রথে বসানো হয় সেটা একটা ব্লগ। মাঝে আরেকটা যে যেদিন আমি এসেছিলাম মাঝে আমার একটা ঘটনা ঘটে যায়, তোমরা অনেক শর্টগুলো দেখতে পাওনি যেগুলো আমি ছাড়ি সেগুলো, বা ব্লগ ভিডিওগুলো যেটা আমার আরেকটা চ্যানেল আছে সেটাতে আমি ব্লগগুলো ছাড়ি। আমার ছেলে কার্টুন দেখতে দেখতে আমার মোবাইলটা কী করেছে না, পুরো এক বালতি ভরা জল ছিল বালতিতে ফেলে দিয়েছে। তো যাই হোক কোনো কারণে তো ঠিক করাই হলো, কিন্তু মোবাইলের স্ক্রিনে কেউ ফোন করলে সেটা আমি দেখতে পেতাম না। তো মোবাইলটা যখন দোকানে নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই বলছিল যে পুরো আট দিন কেন হচ্ছে মোবাইলটা এখানে জমা রাখতে হবে, কারণ হচ্ছে এর ডিসপ্লে পুরো খারাপ হয়ে গেছে, নতুন ডিসপ্লে লাগাতে হবে। যাই হোক নতুন ডিসপ্লে লাগিয়ে তারপরে আবার আমি আজকে যে রথে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি ভিডিওটাতে। তো যাই হোক দেখো জগন্নাথ ঠাকুরকে কী সুন্দর দেখতে লাগছে। আর জগন্নাথ ঠাকুর আজকের আছে, কালকে উল্টো রথ, কালকে হচ্ছে চলে যাবে। ব্লগটা অনেক দিন হয়ে গেছে আমি ছাড়তে পারিনি, কারণ হচ্ছে আমার ননদ আরও এসেছিলো, তো অনেক চাপে ছিলাম। আর বাড়িতে কেউ গেস্ট আসলে বুঝতেই পারছো কীরকম চাপ থাকে, তো তার জন্যে আমি ছাড়তেই পারিনি। আজ একটু সময় হলো তাই হচ্ছে তোমাদের ব্লগটা আমি দিচ্ছি, প্লিজ তোমরা হচ্ছে দেখো। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আর দেখো আমার ছেলে মেয়েদের খিদেও লেগে গেছে, আর আমার মেয়ে বলছে আমি আইসক্রিম খাবো। আমার ছেলে তো শ্বাসকষ্ট আছে, ওকে তো দিলাম না, আমি আর আমার মেয়ে আইসক্রিম খেলাম। আর তোমার দাদাভাই কিছুই খেলো না, বলছে আমি ঠিক খেয়ে নেবো, তুমি ওকে নিয়ে আলাদাভাবে দাঁড়িয়ে থাকবে, আমি এসে খেয়ে নেবো। তো তোমার দাদাভাই ওকে নিয়ে হাত ধরে চলছিলো, তো তাই কিছু নিল না। তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি আজকে। আর হচ্ছে আসার সময় তোমাদের দাদাভাই কী বলতো বেশি রেস্টুরেন্টে খেতে দেয় না, কারণ তেলগুলো অনেক দিন হয়ে যায় তো মেলাতে, মেলা তো আজকে অনেক দিন বসেছে, আরও এখনও আমাদের এখানে হচ্ছে মেলা থাকে পুরো পনেরো দিন ষোলো দিন কেন হয়ে যায়, আরও ভাঙা মেলা থাকে দু তিন দিন ধরে। তো বৃষ্টির দিনে চিকেন রান্না করছি রাতের বেলা, তো তোমরা যদি খেতে চাইলে ঝটপট চলে আসো, তোমরা আস্তে আস্তে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাটা দেখতেই থাকো। আমি সেরকম রান্নাটা আমি করবো না, সিম্পলভাবেই করব, কারণ হচ্ছে আমরা বেশি তো মানে রিচ খাওয়াটা বেশি পছন্দ করি না, কম মশলা কম এ, আর আমি বেশি ঝোলে আলু দেই না, দেই কম দেই। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো ঝটপট করে, খাওয়ার হয়ে যাবে তো, তাড়াতাড়ি না আসলে খাবে কি করে। তো সকালে যখন দেখি না আমার বাড়িতে পুরো গেস্ট ভর্তি হয়ে গেছে, আমার বড় ননদ চলে এসছে, ভাগ্নি ভাগনা চলে এসছে। তো ওরা হচ্ছে মেলা দেখতে আসবে, অনেক দিন মানে ধরছিল যে মা আসবে আসবে, তো আমার ভাগ্নিটা কিছু প্রজেক্ট ছিল তাই আসতে পারেনি, তো কমপ্লিট হয়ে গেছে তাই চলে এসছে। আর কি বলতো, একটা মেলা হোক আর বাড়ির পুজো হোক, বাড়ির মেয়ে না থাকলে সেটা ভালো মানায় না। তো ওদেরকে অনেকবার ডাকার পর এসে, যেহেতু আমার ভাগ্নিটা মাধ্যমিক দেবে তো, তো ওর একটু টেনশান আছে, চাপেই আছে, প্রজেক্ট এটা ওটা তো স্কুলে থাকেই মানে মাসে দু তিনটে করে, তো ওইগুলোর জন্য আসতে পারছিল না। তো ওদেরকে নিয়ে বিকেলে মেলা না গিয়ে পার্কে চলে আসলাম, কারণ কালকে মেলাতে গিয়েছিলাম, তোমার দাদা বলছে যে আর একটা দিন স্টে করে দে, ওরা গাড়ি জার্নি করে এসছে তো, তো মেলাতে আজকে যাওয়ার দরকার নেই, যাও পাশের মন্দিরে যাও, পুজো দিয়ে আসো আর পার্কে ঘুরে আসো, আর পরের দিন মেলাতে যাব। তো আমি আমার ননদকে নিয়ে পার্কে চলে এসেছি, মন্দিরে ঠাকুর দেখা হয়ে গেছে, তো ওরা এখন খুব খুশি। আর এই বৃষ্টি আবার সকাল থেকে পড়তে শুরু করেছে, আর ট্যাঙ্কি মেন লাইনের ট্যাঙ্কি ফেটে গেছে, মানে কি বলবো, জল তো নেই ট্যাঙ্কিতে। আমরা কি করেছি, বৃষ্টির জল বালতিতে ধরেছি, ধরে আমার বড় ননদ কী করছে, আমার দোপাট্টা মানে ওড়নাটা দিয়ে ছেঁকে নিচ্ছে, জলটা পরিষ্কার করে নিচ্ছে। তো আইডিয়াটা কেমন তোমরা কমেন্ট করে জানিও, যদি এই আইডিয়াটা তোমাদেরও কাজে লেগে যেতে পারে। তাই আমি একটা ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো ট্যাঙ্কিতে জল না থাকলে আর বাড়িতে গেস্ট থাকলে বুঝতেই পারছো কীভাবে টেনশান হয়। মেন তো আমার টেনশান হয়েছিল, সারা রাত ঘুম হয়নি, আর বালতির জলগুলো আমিই ছেঁকেছিলাম। তো ভিডিওটা করবো বলে আমার ননদকে দিয়েছি জল ছেঁকার জন্যে। তো এত জল তুলে নিয়েছি যে ট্যাঙ্কিতে জল না দিলেও কোনো অসুবিধা নেই, বালতি হাঁড়ি কড়া যা ছিল সব ভরে নিয়েছি। তো টানা দুদিন ধরে বৃষ্টি পড়ছে, আর ওদেরকে যে মেলা নিয়ে যাব সেটা সৌভাগ্য হয়ে ওঠেনি, টানা দুদিন পুরো লাগাতার বৃষ্টি হয়েছে। আমার ছেলে পড়তে গিয়েছিলো, আর আমার ভাগ্নি হচ্ছে এই যে দেখো নিয়ে চলে এসে, এত বৃষ্টি পড়ছে না, তো দুদিন বন্ধ করে আর একদিন যায়, তারপরে এরা এসছে, আরও পড়াটা নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চা তো এরা তো আর বোঝে না, তো ওরা হচ্ছে কেউ আসলে একদম পড়া বই একদম উপর তাকে উঠে যায়। তো ফাইনালি বিকেলে একটু ওয়েদারটা ভালো দিতে আবার চলে এসেছি আমি হচ্ছে মেলা দেখতে। এটা আজকে হচ্ছে চতুর্থ দিন, আর আমি ভাগ্নি আর আমি তোমাদের দেখাচ্ছি আর এখানে কে কে আছে।
তো পুরো একদম এক্সাইটেড হয়ে আছে ওরা এত মেলা দেখার মানে জন্যে। তো এখানে হচ্ছে প্রতি বছর মেলা হয়, তো ওরা জানে। তো দেখো এখানে কি সুন্দর ফুলগুলো। আমি সেরকম কদিন যে এসেছিলাম সেরকম ভিডিও হয়তো সেরকম করতে পারিনি। আজকে ভাগ্নির সঙ্গে বেশি ভিডিও করেছি, বেশি ভিডিওটা আমার মোবাইলটা দিয়ে ভাগ্নি বেশি ভিডিও ক্লিপ তুলেছে, আমি কম তুলেছি। তো এখানে দেখো একশো ষাট টাকার জামা আছে অনেক, মানে পুরো মেলা শেষের দিকে তো মানে অনেক কমে দামে পাওয়া যায়, তো অনেকে কিনছে। তো তোমরা এখানে চিত্রালয় মেলাতে কে কে এসছো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না যদি তোমাদের দিদিভাইটাকে একটু ভালোবাসা থাকে। তো আমার ভাগ্নি ঢুকলো, আমার বড় দিদি ঢুকলো, আমার বড় ননদ ঢুকলো, সবাই ঘুরে ঘুরে চলে আসলো, কিন্তু কারোর কিছু চুজ করতে পারছে না, মানে পছন্দ হচ্ছে না, আর দামে দরে কোয়ালিটি ভালো নয়। সব দোকানগুলো এসে ঘুরে ঘুরে যাচ্ছে। তো এইসব কানেরগুলো অনেক কমে তোমরা পেয়ে যেতে পারো। এর থেকেও আরও যদি চার পাঁচ দিন দেরি করে কেউ আসো না, যখন নিচেতে বেছে মানে বিছিয়ে দেবে, আরও দাম কমে পেয়ে যাবে তোমরা। তো আমরা তো এইসব কানে পরি না, মানে কানে পরি না বলতে পরি, এই শর্ট ভিডিও করার সময় হয়তো পরলাম, কিন্তু সবসময় কোথাও গেলে এগুলো পরি না আমরা। তো যাই হোক, আমি কিছু পলা দেখছিলাম, আমি আর আমার বড় ননদ পলা দেখছিলাম সবসময় রেগুলার ইউজের জন্য। দামটা খুবই কম, মানে কুড়ি টাকা করে। উনি বলছে যে কুড়ি টাকা করে, কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছ মাটির অনেক রকমের কি সুন্দর বানানো আছে, তোমরা নিতেই পারো। ও কিন্তু এখানে প্রচুর দাম, মাটির জিনিসে অনেক দাম করছে, মানে এত দাম হওয়ারও কথা নয়। মানে কিছু কিছু জায়গায় দাম কম, কিছু কিছু জায়গায় দাম বেশি, এখনও কমছে না। যখন তোমার ভাঙা মেলাটা হয়ে যাবে তখন আরও দামটা কমে যাবে। তো এই যে আমার ননদ দেখতেই পাচ্ছ, আমার ননদ আছে, আমার ভাগ্নি আছে, আমার জা আছে, বড় জা আছে, আমার ভাসুরের স্ত্রী, তো সবাই একসঙ্গে এসছি। এখানে জুতোগুলো দেখতে কেমন কমেন্ট করে জানিও, কারণ সামনে যাচ্ছিলাম তো জুতোর দোকান দেখতে পেলাম, তাই একটা ভিডিও ক্লিপ করে নিলাম। তো আমার বেশি সবথেকে ভালো লাগছে যেখানে ফ্লাওয়ারগুলো, প্লাস্টিকের ফ্লাওয়ারগুলো আছে না, আমার এত সুন্দর লাগছে, আমি ওইখানে বেশিরভাগ দাঁড়িয়েই করি। তো আমি চলে আসলাম নেল পালিশের দোকানে, আর আমার ভাগ্নি দুটো নেল পালিশ নিল, একটা হচ্ছে লিপস্টিক নিল, একটা হচ্ছে আইলাইনার নিল। আর আমার মেয়ে শুধু একটা লিপ গার্ড নিয়েছে, আর কিছু নেয়নি, কারণ এখানে নিচ্ছে না, কারণ কোয়ালিটি হয়তো ভালো বা খারাপ হতে পারে। তো যাই হোক, তার পরের দিন হচ্ছে আমি চলে এসেছি আমার ননদকে নিয়ে শিব মন্দিরে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।